বিউটি আক্তার চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার আহসানিয়া পাড়া এলাকায় বসবাস করেন। পেশায় একজন সরকারি চাকরিজীবী। সামাজিক নিরাপত্তা ও ব্যক্তিগত সুরক্ষায় তরুণীর অনুরোধে ভিকটিমের নামটি এখানে ছদ্মনাম ব্যবহার করা হয়েছে। গত বছরের ৮ই নভেম্বর তার ব্যক্তিগত মুঠোফোন নম্বরে ০১৯৬৪৩৫৮৩১৮ এই নম্বর থেকে একটি ক্ষুদে বার্তা আসে। ওই ক্ষুদে বার্তাটি বাংলা করলে দাঁড়ায়, প্রিয়, আপনি ইন্টারভিউতে পাশ করেছেন, এখানে যান, ২,০০০ টাকা দিনে বেতন পাবেন, সাথে হোয়াটসঅ্যাপ লিঙ্কে যুক্ত হন। লিঙ্কের হোয়াটসঅ্যাপটি খোলা হয়েছে ০১৭৮৯৭৮১৮২৮ এই নম্বর দিয়ে। লিঙ্কে প্রবেশ করে দেখেন তিনটি ভিডিও লিঙ্ক শেয়ার করার কথা জানানো হয়। যে তিনটি লিঙ্ক শেয়ার ও লাইকে ৫০ টাকা করে মোট ১৫০ টাকা পাবেন বিউটি আক্তার। তাদের কথা মতো কাজটি করলে তরুণীকে সাথে সাথে ০১৮৬১০৩০৭৬২ এই নম্বর থেকে তাৎক্ষণিক প্রতারকেরা ১৫০ টাকা বিকাশে পাঠিয়ে দেন। ঘটনার সময়টি ছিল গত বছরের ৯ নভেম্বর বিকাল ৪টা ৫ মিনিট। একই দিন বিকেল ৫টা ৪৬ মিনিটে তাদের কথা মতো কাজ করলে আবারও ০১৮৩৯৮৫৯৪৯৮ এই নম্বর থেকে পাঠানো হয় ১,৪০০ টাকা। এটাই ছিল প্রতারণার প্রথম দরজা। পরে আরেকটি টেলিগ্রাম লিঙ্কে নিয়ে যান। টেলিগ্রাম আইডির নামটি ছিল লরেন্স গোমেজ। ওই আইডি থেকে আবার তরুণীকে লিঙ্ক করে দিলেন মিগেল অ্যাঞ্জেল নামে আরেকজনের সাথে। তাদেরও একই অফার, লিঙ্ক শেয়ার করতে হবে তরুণীকে। টেলিগ্রামের এই চ্যানেলে লাইক ফলোয়ার ৩.৫ মিলিয়ন। ওই গ্রুপেই যুক্ত করে নেন তরুণীকে। নভেম্বর ডিসেম্বর মাসেই তরুণীকে এক টেলিগ্রাম চ্যানেল থেকে অন্য টেলিগ্রাম গ্রুপে যুক্ত করেন, যেখানে আগে থেকেই ৩-৪ জন সদস্য ছিলেন। তারা গ্রুপে টাকা লেনদেনের বিভিন্ন স্ক্রিনশট শেয়ার করেন। এমনকি ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের একাধিক অ্যাকাউন্টের স্ক্রিনশট তারা আপলোড দেন। তারা এটাই বুঝিয়েছিলেন সকলে টাকা পাচ্ছেন। এরপর তাকে বলা হয় অ্যাডভান্স বেনিফিট ট্যাক্সে ১,৬০০ টাকা ইনভেস্ট করলে ২,৪০০ টাকা পাবে। এক গুণ টাকা ইনভেস্ট করলে দ্বিগুণ টাকা মিলবে বলে আশ্বাস দেয়। এই শর্তে ভুক্তভোগী তরুণী রাজি হলে তাকে ক্রিপ্টোকারেন্সি অ্যাকাউন্টে লিঙ্ক দেন। সেখানে একটি অ্যাকাউন্ট করে একটি বিকাশ নম্বরে টাকা পাঠাতে বলেন। একের পর এক নম্বর, একের পর এক লেনদেন। পরে তরুণী তার অ্যাকাউন্টে জমানো টাকা তুলতে গিয়ে দেখেন অ্যাকাউন্ট লক। পরে সমস্যা সমাধানের জন্য আবারও ইনভেস্ট করতে বলেন। তবুও সমস্যা সমাধান না হওয়ায় তার সন্দেহ হয়।
উল্টো পেমেন্টের ভুয়া স্ক্রিনশট দিতে থাকেন। এভাবে একাধিক দফায় ১২৩টি বিকাশ নম্বর ও ২টি নগদ নম্বরের সুকৌশলে প্রতারক চক্রটি ২৭,৯৩,১৭৫ টাকা হাতিয়ে নেন। এর মধ্যে তরুণীর ধার দেনা করা ২৫ লাখ ও নিজের চাকরির বেতনের ২,৯৩,১৭৫ টাকা হাতছাড়া হয়ে যায়। এতে প্রতারক চক্র ১২৩টি বিকাশ নম্বর ও ২টি নগদ নম্বর ব্যবহার করে। প্রতারণার বিষয়টি বুঝতে পেরে তরুণী কোনো উপায়ান্তর না দেখে প্রথমে বাকলিয়া থানা ও পরে সিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিটে ধর্ণা দিয়েও হতাশ হন। পরে এ ঘটনায় ২৫শে এপ্রিল বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আওলাদ হোসেন জুনাইদের আদালতে ভুক্তভোগী তরুণী ওই প্রতারক চক্রের বিরুদ্ধে ডিজিটাল প্রতারণার অভিযোগে মামলা দায়ের করেন। বিজ্ঞ আদালত মামলাটি গ্রহণ করে সিআইডিকে দ্রুততম সময়ের মধ্যে এই চক্রের সদস্যদের চিহ্নিত করে তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য নির্দেশ দেন। মামলায় আসামি করা হয় Elisa Lawrence Gomez, Antonio Maldonado, Evangelist Rita Merin, Ashok Hur, Mousumi Som ও আত্রেয়ী রায়। এরা সকলে ছদ্মনামে দেশি বিদেশি চক্র ও টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে উল্লেখিত নামধারী প্রতারক চক্রের সদস্য। এ প্রসঙ্গে বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট গোলাম মাওলা মুরাদ বলেন, দেশি বিদেশি এ ধরনের সংঘবদ্ধ প্রতারক চক্র শুধু এই নারী নয়, দেশের বিভিন্ন জায়গাতেই এভাবে প্রতারণার জাল বিছিয়ে নিরীহ মানুষের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন। প্রতারক চক্রের সদস্যদেরকে আইনের আওতায় আনতে না পারলে ভুক্তভোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলবে, এটাই আদালতকে বুঝিয়েছি। ভুক্তভোগী তরুণী বিউটি আক্তার বলেন, বর্তমানে আমি খুব শোচনীয় পর্যায়ে রয়েছি, মানসিকভাবেও খুব হতাশ। আমি প্রতারকদের ১২৩টি বিকাশ ও ২টি নগদ নম্বরে সমস্ত টাকা পাঠিয়েছি। কোন কোন নম্বর থেকে টাকা পাঠানো হয়েছে তাও জানিয়েছি। আমি আদালতের কাছে প্রার্থনা করেছি ওই সমস্ত নম্বরের লেনদেন স্থগিত করে আইনি প্রক্রিয়ায় যেন আমার টাকা ফেরত পাই। Shamima Chowdhury Shammi, BNA news 24।